ইডলি বা অন্যান্য কোনো কিছু বানাতে পারবে ডেক্সির মধ্যে।
তো এটা আগে দেখি নাই। ও খুব সুন্দর, এটা তো রান্নাও করতে পারবে ডেক্সি বাদে।
এটা কেজি পড়বে। হ্যাঁ, রান্নাও করতে পারবে। এগুলো ডাবল লেয়ার, অনেক ট্রে আছে, অনেক ধরনের।
এগুলো অনেক ট্রে আছে, অনেক।
এমনি কখনোই আমি দেখিনি এই ধরনের।
অনেক বল দেখা যাচ্ছে।
বল রয়েছে, বলগুলো
ও স্টিলটা বড় আছে অনেক। সেভেন ডিক্স আছে, ও সার্ভিং ডিক্স আছে।
ফিক্স রয়েছে, এগুলা বিভিন্ন সাইজের আছে, যে সাইজের বলবো ওই সাইজের দিতে পারবো।
আচ্ছা, এটা আইসক্রিম একটা মনে হয়।
ছোট হ্যাঁ, আপনার কেজি পড়বে 500 টাকা করে এগুলা।
দিচ্ছি এগুলো অ্যালুমিনিয়াম, এটাতে রান্না করার জন্য।
তারপরে আছে, এগুলো আপনার কেজি পড়বে, সাইজের বলবে ওই সাইজের দিতে পারবে।
এখানে তো আমাকে দেখা যাচ্ছে।
পড়বে পিস পড়বে আপনার 800 টাকা। এটা কতগুলো আছে রেস্টুরেন্টের জন্য বা অন্যান্য করে দিবেন।
তো দেখতে সুন্দর আছে।
এগুলো 10 কেজির মতো, হ্যাঁ একটা 10 কেজি।
একটা 10 কেজি, ও বাপ রে।
এটা ট্রে, হ্যাঁ রেস্টুরেন্টের জন্য সাইজের দিতে পারবো, যতগুলো লাগবে ততগুলো দিতে পারবো।
আচ্ছা, এগুলো মিষ্টি ট্রে, টাকা
10 কেজি আছে।
জীবন যৌবন সব চলে যাবে এরকম।
হ্যাঁ এগুলো এটা পিস পড়বে আপনার জন্য অ্যালুমিনিয়ামের সসপ্যান দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এগুলো অনেক ভালো কোয়ালিটি।
হ্যাঁ অনেকগুলো আছে, এগুলো ট্রের মতো আনকমন বা অন্যান্য কিছুর জন্য চামচ রাখতে পারবে।
এখানে কিছু আনকমন ট্রে। ওরে ওরে, এটা তো আনকমন টিস্যু এসছে।
এগুলো
হে গাইস, আসসালামু আলাইকুম। Golden's Bhatiary চ্যানেলের পক্ষ থেকে আমি মাহমুদুল ইসলাম সাইমন বলছি। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আমি আপনাদের দেখাবো ফারিস ফাতিন কুকারিস হাউসের কিচেন সামগ্রীর কিছু মালামালের বিস্তারিত ভিডিও। সো আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর কথা না বলে চলুন মূল ভিডিওতে।
এগুলো হচ্ছে যে ট্রে, এখানে বিভিন্ন ধরনের ট্রে আছে, যেমন ইন্ডিয়ান ট্রে প্যাকেজ, তারপরে আপনার জাপানি ট্রে। এগুলো আপনার কেজিতে, যেমন যেগুলো এগুলো জাপানি ট্রে, এগুলো কেজি পড়বে আপনার 1100 করে। আর নর্মালি যেগুলো আছে ওগুলো 1900 পর্যন্ত লাস্ট রাখা যাবে।
আচ্ছা, এখানে তো অনেক ট্রে আছে, অনেক।
অনেক ট্রে আছে, অনেক ধরনের, যে ধরনের করে পছন্দ করে ওই ধরনের করে নিতে পারবে। এগুলো পড়বে আপনার 1000 করে কেজি, একটা এক এক কেজি।
এগুলার কেজি কত এগুলা? আচ্ছা, তারপর এটা তো ভিন্ন রকম দেখতেছি, এটা
এটা ভিন্ন, হ্যাঁ এগুলোও 1000 করে কেজি পড়বে।
এগুলা পার কেজি না? কেন অনেক ট্রে আছে, অনেক অনেক।
অনেক ধরনের আছে। তারপরে এগুলো আছে, এগুলো ট্রের মতো আনকমন, এগুলো 1100 করে কেজি পড়বে।
আবার এখানে কিছু আনকমন ট্রে, খুব সুন্দর, এগুলা খুব সুন্দর।
যারা নিতে চায় তারা দেখবে।
তারপর
তারপরে আপনার বড় ট্রে আছে, যেমন এগুলো
অনেক বড় ট্রে এটা, অনেক।
অনেক বড়।
এটার কি কেজি সেম নাকি এটা কম আছে?
এটা কেজি আপনার 1200 টাকা করে পড়বে এটা কেজি।
এটা আচ্ছা,
তারপরে এখানে ডিস্ক রয়েছে কিছু, এগুলো আপনার কেজি প্রতি 1000 টাকা করে পড়বে কেজি।
হ্যাঁ আচ্ছা।
বড় আছে, ছোট আছে, বিভিন্ন সাইজের দেওয়া যাবে, যেরকম লাগে আর কি।
এগুলা কি?
এদিকেও ছোট ট্রে কতগুলো আছে রেস্টুরেন্টের জন্য বা অন্যান্য কিছুর জন্য, হ্যাঁ ফ্যামিলির জন্য নিতে পারবে।
তো দেখতে সুন্দর আছে। এগুলো ফ্যামিলির জন্য নিতে পারবে, ছোট সাইজের।
এগুলো কেজি পড়বে আপনার 700 টাকা।
হ্যাঁ আচ্ছা, এগুলো অনেক আছে, অনেক।
অনেকগুলো আছে, যে সাইজের বলবো ওই সাইজের দিতে পারবে।
তারপর এটা কি একদম প্যাকেট করা?
তারপরে এটা হচ্ছে যে কড়াই, হ্যাঁ এগুলো এটা পিস পড়বে আপনার 1000 টাকা পিস পড়বে, 1000 টাকা পিস পড়বে।
আচ্ছা, 1000 টাকা না?
হ্যাঁ দুইটা আছে, ওইদিকে একটা আছে,
আচ্ছা, ও আরেকটা আছে ওই পাশে,
যে পাশেরটা নিতে পারবে ওটা নিতে পারবে।
1000 টাকা করে। হ্যাঁ, তারপর এখানে উপরে অনেক হাঁড়ি দেখতেছি।
তারপরে এখানে হ্যাঁ এখানে ট্যাক্সি আছে, এগুলো কেজি পড়বে আপনার 1100 করে।
আচ্ছা,
এটা হচ্ছে 7 ডিস্কের বক্স, এটা ঢাকনা নেই আবার, এটা অন্য ধরনের ডিজাইনটা দেখেন,
এখানে আচ্ছা আচ্ছা, এটা মেডটা কি কে জানে?
এটা অন্য ধরনের ডিফারেন্ট টাইপের আসছে, এমনি কখনোই আমি দেখিনি এই ধরনের ইয়াটা দেখেন।
এটা খুলে দাও। হুম হুম, এটা তো দেখা যায়নি।
এটা কেজি পড়বে আপনার 1400 টাকা।
আচ্ছা, 1400 করে পার কেজি।
হ্যাঁ, 1400 টাকা কেজি পড়বে।
হ্যাঁ, আর এইগুলা হাঁড়িগুলা
হ্যাঁ, আর এগুলো আপনার সসপ্যান গুলো পড়বে, এগুলো 1100 টাকা করে কেজি।
1100 করে। উপরের এগুলো, এগুলো তো মনে হয় ড্রাম, চালের ড্রাম না?
উপরের এগুলো, হ্যাঁ, ড্রাম, এগুলো চাউলের জন্য অন্যান্য কিছু রাখতে পারবে। এগুলো পড়বে যে আপনার 1000 করে কেজি, 1000 করে কেজি পড়বে।
কত করে? 1000। এগুলো উপরে সব 1000 করে কেজি।
এক পিস কত পড়বে দাম তাতে?
এগুলা কি?
এগুলো হাঁড়ি আপনার, কিন্তু এগুলো তো ঢাকনা আছে না, ঢাকনা পাওয়া যায় না এগুলো।
আচ্ছা, এরকমই, অর্থাৎ যেরকম আছে ওরকমই।
যাদের লাগে অন্যান্য, হ্যাঁ, ওর এরকমই বাসায় কোনো ঢাকনা দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যেরকম আছে ওরকম।
এগুলা পিস পড়বে আপনার 700 টাকা করে, 700 টাকা করে।
পার পিস 700 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, এটা কি?
আর এটা একটা ড্রামের মতো, হ্যাঁ, যে কোনো কিছু, হ্যাঁ, রাখার জন্য ঢাকনা আছে না, ঢাকনা দিয়ে রাখতে পারবেন।
আচ্ছা, আটা টাটা রাখতে পারবেন। হুম, আচ্ছা,
এটা কেজিতে পড়বে, এটা 900 টাকা করে কেজি পড়বে এগুলো। তারপর এদিকে হাঁড়িগুলো, হ্যাঁ, ডাবল লেয়ারের, এগুলো ভালোগুলা, ইন্ডাকশন চুলা ইউজ করা যাবে, দুটোটাই সেম।
আর এগুলা কি? ডাবল লেয়ার মনে হয়, ইন্ডাকশন চুল ইউজ করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, ডাবল লেয়ার। আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার কেজি পড়বে 1200 করে এইগুলো, হ্যাঁ।
1200 করে পার কেজি। তারপর এখানে তো এগুলো স্টিলের।
তারপর এখানে কতগুলো আছে, এগুলো ডাবল লেয়ারের, হ্যাঁ, স্টিলের, এগুলো ডাবল লেয়ার।
হুম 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 হুম, এগুলো ডাবল লেয়ার।
এগুলো কেজি পড়বে আপনার 1100 টাকা করে কেজি পড়বে এগুলো।
এগুলা পার কেজি 1100 টাকা। হ্যাঁ, উপরের এগুলা সেম নাকি?
উপরের এগুলো 1000 করে কেজি। আর এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, এটা আপনার পড়বে 600 টাকা করে কেজি দেখছি, এটা পাতলা একদম, হ্যাঁ, 600 টাকা করে পড়বে।
আচ্ছা, উপরের গুলা আচ্ছা আচ্ছা, 600 টাকা করে পার কেজি। তারপর এদিকে সসপেন গুলা কি?
এগুলো হচ্ছে যে রান্নার জন্য অ্যালুমিনিয়ামের সসপ্যান, দেখতে পারেন, হ্যাঁ, অনেক ভালো করে এগুলো।
এগুলো অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো। এগুলো এমনি ভিডিওতে বোঝা যায়।
এটা কুরবানের আগের দিন আনছি যে আর ইয়া করতে পারি না।
আচ্ছা আচ্ছা, ওরকমই রাখে দিছে।
এগুলো যাদের প্রয়োজন হয় ঢাকনা সহ দিতে পারবো।
আচ্ছা, পার কেজি নিতে হবে।
এগুলো 600 টাকা করে কেজি পড়বে আপনার।
হ্যাঁ, যা নেই।
হ্যাঁ কেজি, হ্যাঁ, 600 টাকা করে পড়বে। আর কিছু বালতি আছে এখানে, বালতিগুলা হ্যাঁ, অনেক হেভি, হ্যাঁ, আনকমন বালতি, হ্যাঁ, দেখে নিতে পারবে একদম।
অনেক ভালো আছে। আচ্ছা, ও ওগুলো তো অনেক সুন্দর, আনকমন, একদম আনকমন। দেখেন একদম এখানে আবার কি একটা রিসেপশন, খুব সুন্দর। এটা এটা কি ডাস্টবিনের মতো,
এটা আপনার কেজি পড়বে, এটা 900 টাকা করে কেজি পড়বে, অনেক হেভি, প্রায় 4-5 কেজি, 4-5 কেজি আছে।
অনেক হেভি। এটা যে নিবে আমার মনে হয় এর জীবন যৌবন সব চলে যাবে এরকম একটা।
কিছু হবে না, অনেক ভালো কোয়ালিটির মাল।
এগুলো অনেক আছে মনে হয়, নাকি দুই পিসে আছে?
এই দুই পিস আছে এগুলো।
আচ্ছা
তারপর এখানে কিছু ট্রে আছে, এটা মিষ্টি ট্রে, হ্যাঁ, রেস্টুরেন্টের জন্য বা অন্য বাসায় ইউজ করতে পারবে।
আচ্ছা, এগুলো মিষ্টি ট্রে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর এটা তো
এগুলো আপনার কেজি 800 টাকা করে পড়বে। তারপরে একটা স্টিম আছে, স্টিম ইডলি বা অন্যান্য কোনো কিছু বানাতে পারবে।
এটা
ম্যাক্সিমাম এটা ইন্ডিয়ানরা ইউজ করে, আমি ভিডিওতে দেখলাম অনলাইনে।
আচ্ছা
এটা আপনার পিস পড়বে 1500 টাকা। হ্যাঁ, এটা, হ্যাঁ, 1500 টাকা পিস পড়বে এটা।
একটাই, এটা টিয়া না, 1500 টাকা। আচ্ছা, তারপরে এখানে একটা অ্যালুমিনিয়ামের হাঁড়ি দেখতেছি, অনেক সুন্দর।
হ্যাঁ, এটাও সুন্দর আছে, দেখতে পারবেন, যাদের পছন্দ হয় তারা নিতে পারবে।
এটা তো একদম এটা ঠিক আছে, পার কেজি।
এটা কেজি পড়বে আপনার 600 টাকা।
আচ্ছা, এখানে তো অনেক বোল, অনেক বোল দেখা যাচ্ছে।
বল রয়েছে, বলগুলো আপনার কেজি পড়বে, কেজি এগুলো পড়বে 900 টাকা করে কেজি।
এগুলা কেজি কেমন পড়বে এগুলা? এগুলা অনেক বল দেখেন গাইস, অনেক।
হ্যাঁ, যেগুলো একটু বেশি পুরাতন ওগুলো 800 করে কেজি পড়বে, তো ম্যাক্সিমাম সবগুলো 900 করে কেজি।
আচ্ছা, এখানে আচ্ছা, যেগুলো একটু হেভি কোয়ালিটির এগুলা 900 করে, আর যেগুলো একটু লো হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি একটু লুজ আছে, ওইগুলা হচ্ছে আপনার 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভালোগুলো 900 করে, যেগুলো একটু লাভা, হ্যাঁ, ওগুলো 800 টাকা করে কেজি পড়বে।
হ্যাঁ, আর এখানে এগুলা তো সেম 900 1000 টাকা করে।
এগুলো সেম, হ্যাঁ, 900 1000 করে কেজি পড়বে।
আচ্ছা, ও এটা তো আনকমন স্টিল, এটা তো একদম ডেক্সির মতো, এটা আগে দেখি নাই।
এটা একটা স্টিম আছে এখানে, হ্যাঁ, আনকমন লেখা দেখছি।
ও খুব সুন্দর, এটা তো রান্নাও করতে পারবে ডেক্সি বাদে।
এটা কেজি পড়বে, হ্যাঁ, রান্নাও করতে পারবে, স্টিম একদম স্টিলের।
হ্যাঁ খুব সুন্দর, অনেক ভালো কোয়ালিটির, এটা অনেক ভালো
এটা কেজি পড়বে আপনার 1200 টাকা।
এটা। হ্যাঁ কিছু কমাই টমাই রাখিয়েন ভাই।
আচ্ছা, আপনার ভাইয়ের নাম বললে কম রাখবো আর কি।
হ্যাঁ, তারপর এইদিকে একটা অনেক বড় ফ্রাই, এটা কি বড় ফ্রাই প্যান?
তারপরে ফ্রাই প্যান আছে, এটা অ্যালুমিনিয়ামের, হ্যাঁ, বড় একদম বাসায় ইউজ করতে পারবে বা রেস্টুরেন্টের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার পড়বে, পিস পড়বে আপনার 800 টাকা, এটা শুধু 800 টাকা।
শুধু 800 টাকা। আচ্ছা, এগুলো আমার মার্কেটের দাম আছে।
তারপরে এখানে 7 ডিস্ক রয়েছে, এগুলা বিভিন্ন সাইজের আছে, যে সাইজের বলবো ওই সাইজের দিতে পারবো।
তারপর এই পাশে অনেক কিছু দেখছি, 7 ডিস্ক আছে। ও সার্ভিং ডিস্ক আছে। আচ্ছা, এটা আইসক্রিম একটা মনে হয়।
ছোটটা, হ্যাঁ, ছোটগুলো ঢাকনা আছে, সব সাইজের আমি ঢাকনা সহ দিতে পারবো,
হুম হুম, এগুলা ছোটগুলা সাইজ দেখেন, এগুলা ছোটগুলা।
যে সাইজের বলবো ওই সাইজের দিতে পারবো।
আবার অনেকে 4 ইঞ্চি গুলা খুঁজে।
বড় আছে, এটা অন্য ধরনের আনকমন, এগুলো এক একটা এক এক ধরনের, যে সাইজের বলবো ওই সাইজের আমি ঢাকনা সহ দিতে পারবো।
ও এটা তো আনকমন না এটা। হুম হুম হুম, এগুলা হুম হুম, মানে যেরকম যে যে সাইজের খুঁজে ওরকম দিতে পারবেন।
তবে এগুলো হ্যাঁ ওইরকমই দিতে পারবো,
এগুলা 4 ইঞ্চি গুলা গাইস।
এক একটা এক এক ধরনের, যে সাইজের বলবো ওই সাইজের দিতে পারবো।
আচ্ছা,
আপনার 1400 টাকা করে 7 ডিস্ক।
7 ডিস্ক 1400 টাকা করে পার কেজি, যত কেজি নেই।
আর এদিকে ট্রে আছে, কিছু
এগুলো তো একদম দেখি আনকমন দেখতেছি,
ট্রে আছে, হ্যাঁ, এগুলো ধরার সুবিধা সহ আছে আপনার, হ্যাঁ, হ্যান্ডেল আছে।
এগুলো অনেক হেভি, অনেক হেভি ট্রে এরকম লাগতেছে। হ্যান্ডেল আছে না?
কেজি পড়বে 800 টাকা করে কেজি পড়বে। এগুলো ওয়েট অনেক ওয়েট, হ্যাঁ, 800 টাকা করে কেজি পড়বে।
800 টাকা করে। হ্যাঁ, এগুলা রোজা। তারপর উপরের
অ্যালুমিনিয়ামের কিছু সসপ্যান দেখছি আছে, হ্যাঁ, এগুলা সহ আছে।
এগুলা অনেক বড় বড় সসপ্যান আছে, একসাথে রান্না করার জন্য।
এগুলো আপনার কেজি পড়বে 550 টাকা করে কেজি পড়বে।
550 টাকা এদিকে না এটা?
550 টাকা করে কেজি পড়বে। আছে এটা দুটো প্লেট আপনার, এটা এটা অফ করে দিবেন। তারপর নিচে ল্যাম্প রাখার ইয়ে আছে, ল্যাম্প রেখে ল্যাম্প দিয়ে গরম করার স্কোপ আছে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা
এটা আপনি দুইটা পার্ট এমনি বসাতে পারবেন, বা বাটি দিলে ওইভাবেও বসানো যাবে।
আচ্ছা,
ছোট বাটি দিলে দুইটা, এমনি বাটি দিলে
এটার দাম কেমন আসবে? এটা কি কেজিতে নাকি?
এটা অনেক ওয়েট, এটা আপনার প্রায় 11-12 কেজি আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার রেট পড়বে যে, এটা কেজিতে আপনার কেজি পড়বে 1100 টাকা করে।
কেজি কত? আচ্ছা 1100 টাকা।
1100 টাকা কেজি পড়বে।
আনুমানিক কত কেজি হতে পারে এটা?
এটা 11-12 কেজি হবে।
ও তাহলে তো ভালো, এমনি কোয়ালিটি খুব ভালো আছে।
তারপরে হ্যাঁ, টিস্যু স্ট্যান্ড আছে, কিছু কোনো কিছু রাখার বা ব্রাশ ট্রাশ রাখার বা অন্যান্য কিছুর জন্য চামচ টামচ রাখতে পারবে।
এটা কি? এটা তো, এটা কি টিস্যু এসছে? ও রে ওরে, এটা তো আনকমন টিস্যু এসছে।
হ্যাঁ, এগুলো পিস পড়বে 400 টাকা করে।
ও
এখানে কিছু আছে দেখতে পারেন আপনি, যেমন এগুলো আনকমন, এগুলো দেখা যায় না।
এগুলা কি? এটা কি?
টিস্যু, ব্রাশ, চামচ যা ইচ্ছা তা রাখতে আমরা এগুলো রাখলাম।
আচ্ছা আচ্ছা, এটা স্টিলের না পুরাটা?
হ্যাঁ, স্টিলের, হ্যাঁ পুরোটা।
হুম হুম হুম।
এগুলো 500 টাকা করে পিস পড়বে।
আচ্ছা
তারপরে কিছু ফ্লাক্স আছে, ফ্লাক্স গুলো বাসায় ইউজ করার জন্য, একদম গরম থাকবে অনেকগুলো অনেক।
আচ্ছা, এগুলো আমি আসছি যে দেখছি অনেক হেভি, এমনি ওজন ভালো আছে, এগুলা নিলে কেউ ঠকবে না।
হ্যাঁ, ওগুলো হেভি। এটা পড়বে দুটোটা আপনার 1000 1000 করে পিস পড়বে।
এটা একটা আর এটা একটা 2000 না, একটা 1000 করে।
এটা আর এটা একটা।
তারপর এদিকে কিছু প্লেট দেখতেছি।
তারপর আপনার এখানে কিছু প্লেট আছে ভাতের, এই সাইজের বলবে ওই সাইজের দিতে পারবো এগুলা।
এখানে তো আমাকে দেখা যাচ্ছে। এগুলো কত করে
এগুলা আপনার পিস পড়বে 250 টাকা।
পিস? এক পিস 250 টাকা না?
বাইরে স্টিমার আছে একটা বড়, হ্যাঁ এটা আপনার রেস্টুরেন্টের জন্য বড়।
ও একটা স্টিমার আছে অনেক বড়, এটা দেখি একটু খুলে। ও স্টিমটা বড় আছে অনেক। এটা কি কেজিতে?
এটা আপনার পিস পড়বে 3500 টাকা
3500 টাকা পার পিস। হ্যাঁ, এদিকে আরো দুইটা সসপ্যান দেখতেছি।
পার পিস পড়বে। তারপর সসপ্যান আছে, সসপ্যান আছে, এগুলো ভালো কোয়ালিটির লেয়ার সহ, এগুলো কেজি পড়বে 1200 টাকা। এগুলো বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন ধরনের, যেমন এটা এক ধরনের, হ্যাঁ বড়টাও আছে, এটাও আনকমন।
প্যাকেজ না? প্যাকেজ রে। ও এটা তো খুব সুন্দর। ও
এগুলো আপনার কেজি পড়বে 800 টাকা করে কেজি পড়বে প্যাকেজ।
এগুলা কেজি 800 টাকা,
বিভিন্ন সাইজে দিতে পারবো, যতগুলো লাগবে ততগুলো দিতে পারবো।
যত লাগে তত দেওয়া যাবে।
হ্যাঁ ততগুলো দিতে পারবো।
হ্যাঁ
এগুলো কেজি পড়বে আপনার 800 টাকা করে।
আচ্ছা, তারপর এখানে আছে এগুলা, এগুলা তো ইন্ডিয়ান গুলা। এগুলা কি কেজিতে? এগুলা কেজিতে?
এগুলো কেজিতে ভাই, এগুলো 800 টাকা করে কেজি পড়বে।
আচ্ছা, আর এখানে অনেক পুরাতন অ্যালুমিনিয়ামের কিছু ফ্রাই প্যান আছে, এগুলা কেমন রেটে?
বিভিন্ন সাইজের আছে আমার কাছে, অনেকগুলো ফ্রাই প্যান আছে, এগুলা বাসায় ইউজ করতে পারবেন সবাই,
এগুলা যার পছন্দ হয় ভিডিও কলে নিতে পারবে, আমি তারপরে দেখাই দিচ্ছি।
নিতে পারবেন। এগুলা আপনার কেজি পড়বে 500 টাকা করে এগুলা।
এগুলা অ্যালুমিনিয়াম।
তারপরে কিছু চাউলের রাখার জন্য ড্রাম আছে, এগুলো অনেক হেভি, এগুলো 10 কেজির মতো।
ও একটা 10 কেজি?
হ্যাঁ একটা 10 কেজি, এটা এগুলাও 9 কেজির কাছাকাছি, এটা হবে আপনার 6-7 কেজি।
ও বাপ রে বাপ রে বাপ,
এগুলো অ্যালুমিনিয়ামের, এগুলো আপনার 550 টাকা কেজি পড়বে।
এত হেভি। হ্যাঁ
আর এগুলো পড়বে আপনার 700 টাকা করে কেজি।
বাপ রে বাপ, এগুলো একটা 10 কেজি না?
10 কেজি।
ও বাপ।